রাজধানীর বনানী ক্লাবে ভাঙচুরের অভিযোগ উঠেছে পরীমণির বিরুদ্ধে। জানা গেছে, সিনেমার মহরত অনুষ্ঠানে গিয়ে এমনটা ঘটান এই অভিনেত্রী। বনানী ক্লাবের সভাপতি রুবেল আজিজ গণমাধ্যমকে এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, Porimoni বনানী ক্লাবের সদস্য নন, তবে মাস ছয়েক আগে একটি অনুষ্ঠানে সামান্য ঘটনার জের ধরে ভাঙচুর চালিয়েছিলেন। তবে সেটি ক্লাবের নিজস্ব অনুষ্ঠান ছিল না। ক্লাবের স্টাফরা বিষয়টি আগে থেকেই জানতেন। রুবেল আজিজ আরও বলেন, বিষয়টি ক্লাবের রেজিস্টার খাতায়ও লিখে রাখা হয়েছে। পরীমণির ঘটনা এবার সামনে আসার পর এখন ক্লাবের স্টাফরা বিষয়টি আমাদের জানায়। রুবেল যে অনুষ্ঠানের কথা বলছেন সেটি ছিল তৌকির আহমেদ পরিচালিত স্ফুলিঙ্গ সিনেমার মহরত অনুষ্ঠান। সিনেমাটি প্রযোজনা করেছে স্বপ্নের বাংলাদেশ ফাউন্ডেশন। তবে প্রযোজকরা শুরু থেকেই আড়ালেই ছিলেন, সবকিছুর দেখভাল করেছেন তৌকির আহমেদ। এমন অভিযোগের প্রেক্ষিতে এখনও কোনো জবাব পাওয়া যায়নি পরীমণির। কয়েকদিন ধরেই তার ফোন বন্ধ পাওয়া যাচ্ছে। এর আগে গত ৮ জুন গুলশানে অল কমিউনিটি ক্লাবে Porimoni ভাঙচুর করেন বলে অভিযোগ ওঠে। তারপর ৯৯৯ এর ফোন পেয়ে পুলিশ ওই রাতে ঘটনাস্থলে গেলেই তা চাউর হয় ৯ দিন পর। সংবাদ প্রকাশ, ঢাকা।